আসসালামু আলাইকুম এজিস এডমিশন ইনফোতে আপনাকে স্বাগতম এখানে আপনি সিকিউরিটি গার্ড ভর্তির সকল তথ্য জানতে পারবেন এইজিস সিকিউরিটি ফোর্স সার্ভিসেস লিমিটেড স্কয়ার গ্রুপের সদস্য সম্পূর্ণ ভিডিওটি দেখে কল করুন আপনার সকল প্রশ্নের উত্তর ভিডিওতে দেওয়া আছে মোবাইলে কল করুন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত স্কোয়ারে সিকিউরিটি গার্ড ভর্তি চলিতেছে সম্মানিত চাকরি প্রার্থীগণ এইজি সিকিউরিটি ফোর্সে ভর্তি চলিতেছে জরুরি ভিত্তিতে সাতশত উনচল্লিশতম ব্যাচে কিছু সংখ্যক উদ্যমী কর্মতৎপর এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী পুরুষ ও মহিলা সিকিউরিটি গার্ড সীমিত আকারে নিয়োগ করা হবে আগ্রহী প্রার্থীগণ ষোলোই জানুয়ারির মধ্যেই যোগাযোগ করুন ভর্তির সমূহ প্রার্থীর উচ্চতা পুরুষ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উপজাতি পাঁচ ফুট তিন ইঞ্চি ও মহিলা পাঁচ ফুট বয়স সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত ওজন পঞ্চাশ কেজি থেকে পঁচাত্তর কেজি পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী বা জিএসসি সমমান পাশ আনসার ও বিডিপি প্রশিক্ষণপ্রাপ্তদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে সনদপত্র জমাদান সাপেক্ষে এজি সার্ভিসেস লিমিটেডের দুইটি ট্রেনিং সেন্টার গাজীপুর জোনের আন্ডারে ঢাকায় অবস্থিত ট্রেনিং সেন্টারে ভর্তি করা হবে বর্তমানে ট্রেনিং চোদ্দ দিন ট্রেনিং চলাকালীন সময়ে সকল খরচ কোম্পানি বহন করবে বর্তমানে ভর্তি ফ্রি ফ্রি সম্পূর্ণ ভিডিওটি দেখে কল করুন আপনার সকল প্রশ্নের উত্তর ভিডিওতে দেওয়া আছে মোবাইলে কল করুন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সুযোগ সুবিধাসমূহ প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি লাইফ ইন্স্যুরেন্স বাকসরিক তিনটি বোনাস পাঁচ পার্সেন্ট প্রফিট শেয়ার বাৎসরিক বেতন বৃদ্ধি ওভারটাইমের সুবিধা পদোন্নতির সুবিধা বাৎসরিক ছুটি সাড়ে দিন ও চিকিৎসা ছুটি চোদ্দ দিন এবং মাতিকালীন ছুটি একশো বারো দিন স্কার হাসপাতালে চিকিৎসার ক্ষেত্রে বিশেষ ছাড় মিস বাবা মা ও স্ত্রী সন্তান স্কারের পণ্য ও ঔষধে বিশেষ ছাড়ে ক্রয়ের সুবিধা এছাড়াও আছে অন্যান্য সুবিধা বিস্তারিত জানতে সুপারভাইজারকে মোবাইল ফোনে কল করুন আগ্রহী প্রার্থীগণ জিরো ওয়ান থ্রি ডাবল ওয়ান টু থ্রি ওয়ান নাইন ফাইভ ওয়ান নাম্বারে কল করুন অথবা উক্ত নাম্বারটি হোয়াটসঅ্যাপ ও ইমো হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার তথ্যগুলো নির্ধারিত সময়ের মধ্যেই পাঠিয়ে দিন বাংলাদেশের সকল জেলার লোক আবেদন করতে পারবেন আপনার পাসপোর্ট সাইজের ছবি আপনার জিএসসি বা অষ্টম শ্রেণীর সার্টিফিকেটের ছবি দিন আপনার উচ্চতা ও ওজন লিখুন আপনার জন্মসন বা এনআইডি ছবি দিন ও নিজ মোবাইল নম্বর দিন আপনার অভিভাবকের এনআইডি ও মোবাইল নম্বর এবং পরিবারের আয়ের উৎস লিখুন আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করব স্কোয়ারের গার্ড হিসাবে নিশ্চিত ক্যারিয়ার গড়তে এইজিস সিকিউরিটি ফোর্সে যোগ দিন এইজিস অ্যাডমিশন ইনফো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিজের ক্যারিয়ার গড়ুন অন্যের ক্যারিয়ার গড়তে সহযোগিতা করুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এজিস এডমিশন ইনফো পাওয়ারেড বাই এজিস সার্ভিসেস লিমিটেড